সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন। কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তুমি আমার কথা শোনো, এর আরবি বাক্যটি হবে ইনতা ইসমা আনা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, ইসমা অর্থ শোনা, আনা অর্থ আমার, কালাম অর্থ কথা। ইনতা ইসমা আনা কালাম, তুমি আমার কথা শোনো। একটু পরে যেও, এর আরবি বাক্যটি হবে বাদ শুয়াইয়া রোহ। এখানে বাদ অর্থ পরে, শুয়াইয়া অর্থ একটু, রোহ অর্থ যাওয়া। বাদ শুয়াইয়া রোহ, একটু পরে যেও। আমি তোমার সাথে যাব, এর আরবি বাক্যটি হবে আনা রোহ সাউসা ইনতা। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, সাউসা অর্থ সাথে, ইনতা অর্থ তোমার। আনা রোহ সাউসা ইনতা, আমি তোমার সাথে যাব। বন্ধু তাড়াতাড়ি কাজ করো, এর আরবি বাক্যটি হবে সাদিক সুগল সুরসুরা। এখানে সাদিক অর্থ বন্ধু, সুগল অর্থ কাজ, সুরাসুরা অর্থ তাড়াতাড়ি। সাদিক সুগল সুরসুরা, বন্ধু তাড়াতাড়ি কাজ করো। শেষ হয়নি, একটু বাকি আছে, এর আরবি বাক্যটি হবে মো খালাস বাগি শুয়াইয়া। এখানে মো খালাস অর্থ শেষ হয়নি, বাগি শুয়াইয়া অর্থ একটু বাকি আছে। মো খালাস বাগি শুয়াইয়া, শেষ হয়নি, একটু বাকি আছে। কাজ শেষ নাকি বাকি আছে, এর আরবি বাক্যটি হবে সুগল খালাস ওলা বাগি। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, ওলা অর্থ নাকি, বাগি অর্থ বাকি। সুগল খালাস ওলা বাগি, কাজ শেষ নাকি বাকি আছে। এদিক সেদিক যেও না, এর আরবি বাক্যটি হবে মাফি রুহ মিন্নি মিন্নি। এখানে রুহ অর্থ যাওয়া, মাফি রুহ অর্থ যেও না, মিন্নি মিন্নি অর্থ এদিক সেদিক। মাফি রুহ মিন্নি মিন্নি, এদিক সেদিক যেও না। তুমি ভালোভাবে কাজ করো, এর আরবি বাক্যটি হবে ইনতা সউই সুগল কয়েস। এখানে ইনতা অর্থ তুমি, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো। ইনতা সউই সুগল কয়েস, তুমি ভালোভাবে কাজ করো। এটা কিভাবে করব, এর আরবি বাক্যটি হবে কেইফ সউই হাদা। এখানে কেইফ অর্থ কিভাবে, সউই অর্থ করা, হাদা অর্থ এটা। কেইফ সউই হাদা, এটা কিভাবে করব।
আমি এটা নিতে পারছি না। এর আরবি বাক্যটি হবে আনা মাইকদার শিল হাদা। এখানে আনা অর্থ আমি, মাইকদার অর্থ পারছি না, শিল হাদা অর্থ এটা নিতে। আনা মাইকদার শিল হাদা, আমি এটা নিতে পারছি না। আমাকে সাহায্য করো। এর আরবি বাক্যটি হবে সউই মুসাআদা আনা। এখানে সউই অর্থ করা, মুসাআদা অর্থ সাহায্য, আনা অর্থ আমাকে। সউই মুসাআদা আনা, আমাকে সাহায্য করো। এটা এখান থেকে নিয়ে যাও। এর আরবি বাক্যটি হবে শিল হাদা মিন হেনা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, মিন অর্থ থেকে, হেনা অর্থ এখান। শিল হাদা মিন হেনা, এটা এখান থেকে নিয়ে যাও। সম্ভবত আধা ঘন্টা লাগবে। এর আরবি বাক্যটি হবে মুমকিন আবগা নুসা। এখানে মুমকিন অর্থ সম্ভবত, আবগা অর্থ লাগবে, নুসা অর্থ আধা ঘন্টা। মুমকিন আবগা নুসা, সম্ভবত আধা ঘন্টা লাগবে। তোমার আসতে কত সময় লাগবে? এর আরবি বাক্যটি হবে কাম ওয়াক্ত আবগা ইনতা ইজি। এখানে কাম অর্থ কত, ওয়াক্ত অর্থ সময়, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, ইজি অর্থ আসা। কাম ওয়াক্ত আবগা ইনতা ইজি, তোমার আসতে কত সময় লাগবে? আমি এখন ব্যস্ত আছি। এর আরবি বাক্যটি হবে আনাফি মুশগুল আলহিন। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আছি, মুশগুল অর্থ ব্যস্ত, আলহিন অর্থ এখন। আনাফি মুশগুল আলহিন, আমি এখন ব্যস্ত আছি। এখন আমি কাজ করছি। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা সউই সুগল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, সউই অর্থ করা, সুগল অর্থ কাজ। আলহিন আনা সউই সুগল, আমি এখন কাজ করছি। তুমি কোথায় কি করো? এর আরবি বাক্যটি হবে ওয়াইন ইনতা এস ছবি। এখানে ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি, এস অর্থ কি, ছবি অর্থ করা। ওয়াইন ইনতা এস ছবি, তুমি কোথায় কি করো। সে এখন চলে গেলে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলহিন রোহ। এখানে হুয়া অর্থ সে, আলহিন অর্থ এখন, রোহ অর্থ যাওয়া বা চলে যাওয়া। হুয়া আলহিন রোহ, সে এখন চলে গেলে। পরে আমার কাজ কে করবে? এর আরবি বাক্যটি হবে বাদান মিন সুগল আনা। এখানে বাদান অর্থ পরে, সুগল অর্থ কাজ করা, মিন অর্থ কে, আনা অর্থ আমার। বাদান মিন সুগল আনা, পরে আমার কাজ কে করবে?
তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাওয়া কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাওয়া অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাওয়া কালাম, তুমি তার সাথে কথা বলো। এক বছর পর। এর আরবি বাক্যটি হবে অহেদ সানা বাদ। এখানে অহেদ অর্থ এক, সানা অর্থ বছর, বাদ অর্থ পর। অহেদ সানা বাদ, এক বছর পর। নতুন কর্মচারী আসবে। এর আরবি বাক্যটি হবে ইজি জেদিত আমেল। এখানে ইজি অর্থ আসা, জেদিত অর্থ নতুন, আমেল অর্থ কর্মচারী। ইজি জেদিত আমেল, নতুন কর্মচারী আসবে। তারপর সে চলে গেলেও সমস্যা নাই। এর আরবি বাক্যটি হবে বাদেন হুয়ারো মাফি মুশকিলা। এখানে বাদান অর্থ তারপর, হুয়া অর্থ সে, রুহ অর্থ যাওয়া, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। বাদেন হুয়ারো মাফি মুশকিলা, তারপর সে চলে গেলেও সমস্যা নাই। এখন আমার কর্মচারী নাই। এর আরবি বাক্যটি হবে আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমার, মাফি অর্থ নাই, আমেল অর্থ কর্মচারী। আলহিন আনা মাফি আমেল, এখন আমার কর্মচারী নাই। সে বাংলাদেশ কেন যাবে? এর আরবি বাক্যটি হবে হুয়া লেশরুহ বাংলাদেশ। এখানে হুয়া অর্থ সে, লেশ অর্থ কেন, রুহ অর্থ যাওয়া। হুয়া লেশরুহ বাংলাদেশ, সে বাংলাদেশ কেন যাবে? আমি বললাম কই যাও তুমি? এর আরবি বাক্যটি হবে আনা কালাম আইন রুহ ইনতা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ কথা বলা, অয়ন অর্থ কোথায়, রুহ অর্থ যাও, ইনতা অর্থ তুমি। আনা কালাম অয়ন রুহ ইনতা, আমি বললাম কই যাও তুমি। ব্যাগ নিয়ে বের হয়ে গেছে। এর আরবি বাক্যটি হবে শান্তা সাউসা রোহ। এখানে শান্তা অর্থ ব্যাগ, সাউস অর্থ সাথে, রোহ অর্থ যাওয়া। শান্তা সাউসা রোহ, ব্যাগ নিয়ে বের হয়ে গেছে। সে আজ সকালে। এর আরবি বাক্যটি হবে হুয়া আলিউম সুবাহ। এখানে হুয়া অর্থ সে, আলিম অর্থ আজ, সুবাহ অর্থ সকালে। হুয়া আলিউম সুবাহ, সে আজ সকালে। তুমি পরে আমাকে বলবে। এর আরবি বাক্যটি হবে ইনতা বাদেল গুল আনা। এখানে ইনতা অর্থ তুমি, বাদান অর্থ পরে, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। ইনতা বাদেন গুল আনা, তুমি পরে আমাকে বলবে।
দেখো তুমি তো আরবি বোঝো। এর আরবি বাক্যটি হবে শুফ ইন the মালুম আরবি। এখানে শুফ অর্থ দেখা, ইন the অর্থ তুমি, মালুম অর্থ বোঝা। শুফ ইন the মালুম আরবি, দেখো তুমি তো আরবি বোঝো। তুমি তার সাথে কথা বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা হুয়া সাউসা কালাম। এখানে ইনতা অর্থ তুমি, হুয়া অর্থ সে বা তার, সাউস অর্থ সাথে, কালাম অর্থ কথা বলা। ইনতা হুয়া সাউসা কালাম, তুমি তার সাথে কথা বলো। সে কি বলে? এর আরবি বাক্যটি হবে হুয়া এশ কালাম। এখানে হুয়া অর্থ সে, এশ অর্থ কি, কালাম অর্থ বলা। হুয়া এশ কালাম, সে কি বলে।